কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে মারপিট ঘটনায় উত্তপ্ত কৈলাসহর। কৈলাসহর থানায় অভিযোগ দায়ের। জানা যায়, রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের একটি বিশেষ ধর্মের ছাত্র অন্য আরেকটি ধর্মের ছাত্রের সাথে কোনো এক কিছু নিয়ে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়ে। এরপর তা হাতাহাতিতে রূপান্তরিত হয়। এই মারপিটের ঘটনার ফলে গুরুতরভাবে আহত হয়েছে প্রীতম আচার্য নামে এক ছাত্র। একসময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে খবর পাঠানো হয় কৈলাসহর থানায়। ঘটনাস্থলে ছুটে যায় কৈলাসহর থানার বিশাল police এবং টিএসআর বাহিনী। গিয়ে ঘটনার তদন্ত শুরু করে পরবর্তী সময় কৈলাসহর থানায় এসে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের কিছু ছাত্র মহিলা পুলিশের উপর অকারণে মারধর করে। পরবর্তীকালে কৈলাসহর থানার police কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের তিনজন ছাত্রকে গ্রেপ্তার করে। বর্তমানে এই তিনজন ছাত্র কৈলাসহর থানার হেফাজতে রয়েছে। পাশাপাশি এই মারপিটের ঘটনায় গুরুতরভাবে আহত প্রীতম আচার্য নামে এক ছাত্র কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের একটি বিশেষ ধর্মের ছাত্রের বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। police এই মর্মে তদন্ত শুরু করেছে। police অভিযোগ মূলে এই ছাত্রটিকে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে আসে। ওই ছাত্রটি বর্তমানে কৈলাসহর থানার হেফাজতে রয়েছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা কৈলাসহর জুড়ে।
কি সমস্যা হয়েছে?
আজকে আহ, দুপুর বারোটা নাগাদ আমার কাছে একটা খবর আসে, কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে আহ, কিছু ছাত্রদের মধ্যে গণ্ডগোল সংঘটিত হয়েছে। আহ, পরে আমি এখানে যাওয়ার পরে আমি তা বুঝতে পারলাম এখানে একটা সাম্প্রদায়িক একটা বাতাবরণ তৈরি হয়েছে, আহ, যে এখানে আহ, কোনো একটা আহ, অন্য ধর্মের একটা ছেলে আহ, আমাদের ধর্মকে নিয়ে একটা বাজে কুরুচিকর মন্তব্য করেছে। এই মন্তব্যের দরুন এখানে একটা বিশৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে। তো আমি একটা কথাই বলবো, আমাদের এই রামকৃষ্ণ মহাবিদ্যালয় এত একটা প্রাচীন একটা কলেজ, আমাদের ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় নাম করা একটা কলেজ। এই কলেজের মধ্যে এরকম সাম্প্রদায়িকতা কেন আসবে এখানে? আমি একটা কথাই, আমি প্রত্যেকটা যুব সমাজ এবং প্রত্যেক সমাজের মানুষকে আমি একটাই বার্তা পৌঁছাবার চেষ্টা করছি যে এরকম যাতে আমাদের এই কলেজে আর না হয়, কারণ আমাদের কলেজের অনেক নাম আছে, অনেক সুনাম আছে।